নাবালিকা ছাত্রীকে লাগাতার ধর্ষণের অভিযোগ সৎ বাবার বিরুদ্ধে, পক্সো আইনে গ্রেপ্তার বাবা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হারোয়া থানার এলাকার ঘটনা। বছর বত্রিশের মিন্টু পাড়ুই বিবাহিত এক বছর আগেই স্ত্রী ছেড়ে চলে যায়। পরে বিবাহ বিচ্ছেদ এক গৃহবধূকে বিয়ে করে তার একটি কন্যা সন্তান ছিল। দীর্ঘদিন ধরে মিন্টু পাড়ুই বিবাহিত স্ত্রী ও তার কন্যা সন্তানকে নিয়ে সংসার করত। এর মধ্যেই দিদি বাইরে বেরোনোর সুযোগে তার কন্যা সন্তানকে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। এমনকি এই কথা বাইরে বেরোলে তাকে প্রাণে মারার হুমকি দেয়। বেশ কয়েকবার তার বিরুদ্ধে লাগাতার ধর্ষণের পরে বলে অভিযোগ তার শারীরিক অবস্থার অবনতি হলে পুরো বিষয়টা তার মাকে বলে। মা নির্যাতিতার কন্যা সন্তানকে নিয়ে গিয়ে সোজা হারোয়া থানায় স্বামীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। পক্সো আইনে বাবাকে গ্রেপ্তার করে হারোয়া থানার পুলিশ। ধৃত মিন্টুকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। নাবালিকা ছাত্রীর মেডিকেল পরীক্ষা বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে। অন্যদিকে আদালতে তার জবানবন্দি নেবেন ম্যাজিস্ট্রেট। স্বামীর যাতে কঠোর শাস্তি হয় তার দাবি জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.